Hi friends, SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ভোটার তালিকা মেলানো হচ্ছে শেষ শেষ দিন হলো কুড়ি সেপ্টেম্বর। লক্ষ্মী পুজোর পরে বাংলায় হচ্ছে এসআইআর হবে। এইটা প্রকাশ পেয়েছে দ্য ওয়ালে। তবে মূল ভিডিওটি আসার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। দেখুন, এখানে ভোটার তালিকা মেলানোর শেষ দিন হচ্ছে কুড়ি সেপ্টেম্বর এবং এই ভোটার তালিকা মেলানোর কাজটি কারা করবে না বিএলওদের করতে হবে। অর্থাৎ বিএলওদের এই অল্প সময়ের মধ্যে একটা কাজ করতে হবে। তো এটা একটা চাপের বিষয়। তো মেন খবরে আসি, ভোটার তালিকা মেলানোর শেষ দিন কুড়ি সেপ্টেম্বর, লক্ষ্মী পুজোর পরেই বাংলায় এসআইআর। এটা প্রকাশ পেয়েছে দ্য ওয়ার্ল্ড নামক অনলাইন পোর্টালে, যেখানে বলা হচ্ছে ভোটার তালিকা মেলাতে উদ্যোগী নির্বাচন কমিশন। দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মেলানোর কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দিষ্ট করে বলা হয়েছে এই পুরো প্রক্রিয়া শেষ করতে হবে আগামী কুড়ি সেপ্টেম্বরের মধ্যে। দশই সেপ্টেম্বর দিল্লিতে মুখ্য নির্বাচন আধিকারিকদের সম্মেলনে কমিশন এই নির্দেশ দিয়েছে। এরপর পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনিক আধিকারিক সমস্ত জেলাতে নির্বাচনিক আধিকারিকদের চিঠি দিয়ে জানিয়েছেন যে দু হাজার দুই সালের চূড়ান্ত ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মিলিয়ে দেখতে হবে। নির্দেশিকায় বলা হয়েছে বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের হাতে তুলে দিতে হবে দু হাজার দুই সালের চূড়ান্ত ভোটার তালিকা ও দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা। প্রতিটি ভোটারের নাম মিলিয়ে দেখতে হবে এবং দু হাজার দুই সালের তালিকায় ওই ভোটারের নাম কোন বিধানসভা, কোন পার্ট নম্বর ও কোন সিরিয়াল নম্বরে ছিল তা লিখে নথিভুক্ত করতে হবে। যদি ভোটারদের ভোটারের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় থাকে কিন্তু ভোটারের নিজের নাম না থাকে, তবে বাবা মায়ের নাম, এসি নাম্বার অর্থাৎ assembly constitution number, part number ও সিরিয়াল নম্বরও লিখে রাখতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট বুথের বিএলওরা একসঙ্গে বসে এই কাজ করবেন জেলা নির্বাচন আধিকারিকদের আধিকারিকের নির্দেশে। নথিতে আরও বলা হয়েছে বিএলওদের কাজ থেকে পর্যবেক্ষণ করবেন BLO supervisor, AERO ও এবং ERO. প্রতিদিনের রিপোর্ট জমা দিতে হবে নির্দিষ্ট ফরম্যাটে। বারোই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে প্রতিটি বিধানসভা ভিত্তিক দৈনিক রিপোর্ট সিও পোর্টালে আপলোড করতে হবে। কমিশনের সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার আঠেরো ও উনিশে সেপ্টেম্বর কিছু জেলা সরেজমিনে পরিদর্শন করতে পারেন। পুরো কাজের অগ্রগতি কমিশন খতিয়ে দেখবে কুড়ি সেপ্টেম্বর। অর্থাৎ এই অল্প সময়ের মধ্যে এটা একটা এই কাজটা যথেষ্ট চাপের বিষয় BLO, AERO এবং ইআরওদের সকলের ক্ষেত্রেই এটা। এই মেলানোর কাজ সঠিকভাবে করাতে বিএলওদের প্রশিক্ষণ দেওয়ার নির্দেশ দিয়েছে কমিশন। খুব শিগগিরই বিস্তারিত নির্দেশিকা পাঠানো হবে বলে জানানো হয়েছে। চিঠিতে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক শ্রী দিবেন্দু দাস জেলা আধিকারিকদের জানিয়েছেন, এই কাজ দ্রুত ও নির্ভুলভাবে সম্পন্ন করতে হবে, প্রয়োজনীয় পদক্ষেপ অবলম্বন অবলম্বনে নিন। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এই কাজটা যেহেতু আগামী কুড়ি সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে, তাহলে বিএলওদের ট্রেনিং খুব তাড়াতাড়ি, অর্থাৎ আগামী সপ্তাহের মধ্যেই হতে পারে। আগামী সপ্তাহের প্রথমের দিকেই হয়তো শুরু হয়ে যাবে বা ট্রেনিং কমপ্লিট করে দেবে, তারপরে বিএলওরা কাজ করবে। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।